বাচ্চাদের মনে করেন খুবই কম প্রাইসের মধ্যে মাত্র দুশো টাকা, দশ টাকা কেনা, বিশ টাকা করে খুচরা বিক্রি করে। এটা খুবই চাহিদাপূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। হুম
তারপর আমাদের কাছে পাইবেন হলো আচার। এই আচারগুলো হলো গায়ের রেট হলো বিশ টাকা, পঁয়ত্রিশ গ্রাম। আমাদের কাছে পাইবেন মাত্র একশো নব্বই টাকায়। আপনার হলো আট টাকার মতো কেনা পরে বিশ টাকায় বিক্রি। এগুলো খুবই মানে চলতেছে বর্তমানে ভাইরাল। দুইশো গ্রাম বাদামের রেট হলো আপনার হলো এই যে নাট, এই কফি নাট হলো দুইশো চল্লিশ টাকা।
হুম
এটা এমআরপি প্রাইস খুচরা বিক্রি করতো যে এরকম। আর হলো তিনশো গ্রামেরটা হলো তিনশো চল্লিশ টাকা।
হুম তিনশো চল্লিশ টাকা।
জি জি।
আচ্ছা,
তারপর সিল্ক বাবলি, সম্পূর্ণ বিদেশি সিল্ক বাবলি আছে যে আমাদের কাছে, মাত্র একশো ছাপ্পান্ন টাকা কেনা, গায়ে রেট একশো নব্বই টাকা।
হ্যাঁ, একশো নব্বই টাকা না? আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিছু কালেকশন দেখাবো, ভরপুর কিন্তু কালেকশন দেখাবো। যারা আসলে কনফেকশনারি ব্যবসা করতে চাচ্ছেন, ব্যবসা করছেন, দেশি বিদেশি চকলেটের এই ধরনের কালেকশন কোথায় কম দামে পাবেন, কোথায় থেকে ভালো মানের কালেকশনগুলো পাবেন, প্রাইস কম পাবেন, বা আপনি ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু আপনি একটা সন্ধান পাচ্ছেন না, ভালো একটা ইনফরমেশন পাচ্ছেন না, তা আসলে ইনফরমেশনটা কোথায় পাবেন, সেই আজকে সেরকম একটা ইনফরমেশন, সেরকম একটা লোকেশন আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা কম টাকা চাইলে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, বিশ বা তিরিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি চাইলে ব্যবসাটা শুরু করতে পারবেন। তাই এক্ষেত্রে কোথায় আসতে হবে, তা আসার জন্য অ্যাড্রেসটা অবশ্যই আমরা জানবো। তাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার নামটা বলবেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম।
আসাদুল ইসলাম ভাই, আপনার এই দোকানে আসার জন্য অ্যাড্রেসটা বলবেন। সারা বাংলাদেশ থেকে আনাচে কানাচে থেকে যে কোনো প্রান্ত থেকে আসবে, কোথায় আসবে প্রথম?
এই দোকান এই দোকানে আসতে হলে সর্বপ্রথম আসতে হবে চকবাজার।
জি
চকবাজার যে কোনো লোকের কাছে জিজ্ঞাসা আসলে বেগম বাজার, বেগম বাজার তিন রাস্তার মুখে সিটি গ্রুপের একটা বিল্ডিং আছে, এর অপোজিটের মার্কেটটাই, মার্কেটের নাম হলো ভাইবে ম্যানশন।
জি জি মার্কেট,
আমার দোকানের নাম জি ভাইবে ম্যানশন মার্কেট, আর দোকানের নাম হলো মাদারীপুর স্টোর। দোকান নাম্বার হলো পাঁচ নাম্বার দোকান।
মাদারীপুর স্টোর, পাঁচ নম্বর দোকান নাকি?
জি।
মাদারীপুর স্টোরে আসবেন, পাঁচ নম্বর দোকানে এই ধরনের কালেকশনগুলো পাবেন। আচ্ছা, তাহলে প্রথম কি দেখাবেন?
আমি আমাদের যেই কালেকশনগুলো সম্পূর্ণই বিদেশি এবং দেশি, বিদেশি প্রোডাক্টটাই বেশি।
হুম,
আমি সর্বপ্রথম দেখাইতে চাই হইলো এই যে চিয়াসিড দেখাইতে চাই ব্রাজিলের।
ব্রাজিলের সিয়াসিড
জি, ব্রাজিলের এই যে বৃদ্ধ থেকে ইয়ং জেনারেশন সবাই খায়, এটা আমাদের থেকে নিলে অনেক কম প্রাইসে পাইবেন।
সবাই অনেক কমে পাবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, কত করে
এটা রইলো আমরা খুচরা, আমরা হইলো পাইকারি প্রাইস হলো একশো পঞ্চাশ টাকা, খুচরা প্রাইস হলো তিনশো দশ টাকা।
কার্টন? কত
এটা হলো কার্টন না, এটা হলো পার পিস আড়াইশো গ্রাম।
পার পিস? আড়াইশো গ্রাম না?
জি, এটা হলো হাফ কেজি।
তাহলে এটা সর্বনিম্ন আপনার কয়টা নিতে হবে?
সর্বনিম্ন সে যে কটা ইচ্ছা, তার কোনো ই নাই, মানে বাধ্যতামূলক নাই।
বাধ্যতামূলক। আচ্ছা জি,
জি, কিন্তু আমাদের কাছে মিলিয়ে নিতে হইব, আমরা খুচরা বিক্রি করি না।
দশ বিশ হাজার টাকার মাল নিতে হবে।
জি জি, আমাদের কাছে পাইকারি বিক্রি করি তো, এই জন্য মিলিয়ে নিতে হবে, আমরা এক দুই পিস সেল করি না, সব আইটেম মিলিয়ে নিতে হবে।
আচ্ছা জি হুম।
এরপর পাঁচশো গ্রাম চিয়া সিড আছে, এটার দাম হলো দুইশো আশি টাকা।
আচ্ছা, এটা কত? হুম, দুইশো আশি টাকা, ছয়শো টাকা।
জি, এমআরপি প্রাইস হলো ছয়শো টাকা।
আচ্ছা, তারপরে?
তারপর আমাদের কাছে চোখ আছে, বিভিন্ন কালেকশনের চোখ আছে, দেশ এই যে এই কালারিং চোখ আছে, অনেকগুলা কালারিং চোখ আছে।
হুম হুম
তারপর হলো এই যে চোখ আছে, এটা হলো এখন বর্তমানে ভাইরাল প্রোডাক্ট।
হুম হুম
এটা হলো চারশো পঞ্চাশ টাকা পার পিস, এই যে তিরিশ টাকা করে খুচরা বিক্রি করে, তিরিশ পিস চারশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা হুম
তারপরে এই যে বিদেশি কাজু বাদাম আছে, এটা নিতে পারেন।
হুম জি,
তারপর হলো এই যে গোলাপ আছে, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের জন্য গোলাপ আছে।
ভালোবাসা দিবস চোদ্দ ফেব্রুয়ারি, এটা দিয়ে চলবে তো ভালোবাসা ভাই।
জি জি, এটার জন্য অনেক কালেকশন হিটমাল। জি জি।
হ্যাঁ আচ্ছা, তাহলে এরকম আপনি সব আইটেম মিলে কিন্তু সর্বনিম্ন দশ থেকে বারো হাজার টাকার মাল নিতে হবে।
তারপরে এই যে একশো পিসের চোখ আছে, একশো পিসের চোখ আছে মাত্র চারশো ষাট টাকা, চার টাকা ষাট পয়সা কেনা পরে দশ টাকা বিক্রি।
হ্যাঁ, কত? চারশো চারশো ষাট টাকা না?
জি
আচ্ছা, এরকম পাঁচ কার্টুন চাইলে দেবেন একজনে?
জি, যত কার্টন প্রয়োজন হয় এগুলা সমস্যা নাই, এগুলো হলো চায়না প্রোডাক্ট, হলো চায়নার।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা আচ্ছা জি, তারপরে
তারপর তারপর হলো বিদেশি অনেকগুলা চকলেট আছে, ললিপপ চায়নার, এটা হলো পনেরো টাকা কেনা পরে তিরিশ টাকা বিক্রি।
হুম হুম
ওগুলা দেখাও আরো তিরিশ টাকা বিক্রি।
পনেরো টাকা কেনা পড়বে, ত্রিশ টাকা বিক্রি না?
জি জি জি, এগুলা সম্পূর্ণ চায়না,
আচ্ছা, এরকম সর্বনিম্ন আমের দশ হাজার টাকার মাল নিতে হবে। যদি নেন তাহলে যোগাযোগ করবেন, আর নাহলে কোনো যোগাযোগ করবেন না, রাত্রে ঘুম হারাম করবেন না, ঠিক আছে?
এগুলা সম্পূর্ণ চায়না না, আমরা এমনিতেই ই করে বেশি আমাদের হোলসেল প্রাইস, এগুলা বার্গেনিংও নাই, আর এরকম আমরা খুচরা বিক্রি করেও থাকিও না।
হ্যাঁ, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নেবেন, শুধু হোলসেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সর্বনিম্ন দশ হাজার টাকার নিতে হবে। হ্যাঁ, তাহলে যোগাযোগ করবেন।
তারপর হলো গিফটের বক্স আছে অনেকগুলা, এই যে আপনার গিফটের বক্স, বিভিন্ন কালেকশনের পুতুল দেওয়া, পুতুল ছাড়া।
হুম জি হুম
এরপর হলো নৌকা আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে, দামি আছে, এগুলো সম্পূর্ণ দামি।
হুম হুম
এটার দাম হলো তিনশো বিশ টাকা, এটা ছয় থেকে সাতশো টাকা বিক্রি করে বিদেশি তুর্কির চকলেট দেওয়া।
হুম হুম
এটার দাম মাত্র একশো টাকা, এটা দুইশো টাকা বিক্রি করে। এটা হলো একশো আশি টাকা, এটা সাড়ে তিনশো টাকার মতো বিক্রি করে।
হুম
বিভিন্ন ধরনের গিফট বক্স আছে।
জি
তারপর হলো বিদেশি হানি, এই মিক্স নাট আছে, যারা বৃদ্ধ লোক খায়, ইয়ং জেনারেশন খায়, যে মিক্স নাট বিদেশি, আমাদের কাছে মালয়েশিয়ানও মিক্স নাট আছে।
হুম হুম
এটা হলো মালয়েশিয়ান, মাত্র চারশো আশি টাকা কেনা, সাতশো বিশ টাকা বিক্রি।
হুম
তারপর কাজু বাদাম আছে আর হাম্মাট, তারপর পেস্তা টিন আছে।
হুম হুম
এরপর ইন্ডিয়ান থেকে চায়না, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সকল ধরনের চকলেট আমাদের কাছে পাইবেন।
আছে না?
এই যে জেলি আছে, জেলি, এই যে বিদেশি থাইল্যান্ডের জেলি আছে, চায়নাও জেলি আছে, মার্শমালো আছে, পাপড়ি আছে।
দামি কম দামি সব আছে। হুম, কত করে ওটা মাসমালাই?
এটা হলো একশো পাঁচ টাকা আমাদের থেকে কেনা, এটা খুচরা মনে হয় একশো দুশো টাকা বিক্রি করে।
একশো পাঁচ। হুম, দুশো টাকা বিক্রি করে না?
জি জি জি।
এরকম নিম্নে দশ হাজার টাকা নিতে হবে ভাই।
তারপর হলো কোয়েকার আছে, এই যে কোয়েকার আছে, এগুলা তো সব এই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
হুম হুম,
কোয়েকার আছে, কিটকাট আছে, তুর্কির কোয়েকার হলে আমাদের কাছে এই কেনা হলে পাঁচশো পঞ্চাশ টাকা, এমআরপি প্রাইস হলে সাতশো পঞ্চাশ টাকা।
এই কয়কান কত ভাই? সাতশো পঞ্চাশ।
জি। তারপরে যে তুর্কির টরেন আছে, টরেনগুলো নিতে পারেন, আমরা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা সেল করি, এটা আড়াইশো টাকার মতো বিক্রি হয়।
আচ্ছা জি হুম, আড়াইশো টাকা বিক্রি, একশো পঁয়ত্রিশ টাকা কেনা না?
তুর্কির, তুর্কি সম্পূর্ণ বিদেশি কালেকশন। জি জি জি, একশো পঁয়ত্রিশ টাকা কেনা।
সম্পূর্ণ বিদেশি। আচ্ছা আচ্ছা জি, তারপরে?
আমাদের কাছে এই যে এরপর বাদামের প্যাকেট, এই যে বাচ্চাদের হইলো ক্যান্ডি আছে, একশো চল্লিশ টাকা কেনা, দুইশো টাকা বিক্রি।
হুম হুম জি
তারপরে আমাদের কাছে বিভিন্ন ধরনের বাদামের প্রোডাক্ট আছে, এই দুইশো গ্রাম বাদাম, তিনশো গ্রাম বাদাম, বিভিন্নটা বিভিন্ন রেট।
হুম, কত কোনটা কত?
দুইশো গ্রাম বাদামের রেট হইলো আপনার হইলো এই যে নাট, এই কফি নাট হলো দুইশো চল্লিশ টাকা, এটা এমআরপি প্রাইস খুচরা বিক্রি করতো যে এরকম।
হুম
আর হলো তিনশো গ্রামেরটা হলো তিনশো চল্লিশ টাকা।
হুম, তিনশো চল্লিশ টাকা।
জি জি।
আচ্ছা
তারপর সিল্ক বাবলি, সম্পূর্ণ বিদেশি সিল্ক বাবলি আছে এই যে আমাদের কাছে, মাত্র একশো ছাপ্পান্ন টাকা কেনা, গায়ে রেট একশো নব্বই টাকা।
হ্যাঁ, একশো নব্বই টাকা না?
জি, এরকম সিল্ক বাবলি, কিটকাট, যে কোনো সাইজের কিটকাট আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপর আমলটার কাছে
কিটকাট কত?
হুম,
তারপর বিদেশি ম্যান্টোস আছে, এই যে ইন্ডিয়ান ম্যান্টোস আছে।
ম্যান্টোস কত?
জি জি, এই ম্যান্টোস হলো বর্তমান, এগুলো হলো প্রাইস আপ ডাউন করে, আজকে এক রেট কালকে এক রেট, আরো কমতেও পারে। বর্তমান প্রাইস হলো সাতশো আশি টাকা। এগুলো ইন্ডিয়ার বিদেশি মাল তো, বিদেশি মালের দৈনিক আফসোস করে পঁচিশ টাকা সামথিং কেনা পরে গায়ে চল্লিশ টাকা বিক্রি করে।
সাতশো আশি টাকা। তাহলে কত করে পড়ে পার পিসে? হুম
তারপরে হলো এই যে তুর্কির সুপার সুপ আছে, এটা ইন্ডিয়ানও আছে, তুর্কিরও আছে, এটা হলো ইন্ডিয়ান।
হুম হুম
এই যে এটা হলো ইন্ডিয়ান সুপার সুপ, আর এটা তুর্কির সুপার সুপ আছে। এগুলা বাচ্চাদের লোভনীয় জিনিস।
জি হুম
আমাদের কাছে সকল চকলেট, বিদেশি চকলেট, যে কোনো আইটেম বিদেশি চকলেট সংগ্রহ করে থাকবেন, পাইবেন।
হুম জি,
তার প্রোডাক্ট আছে বর্তমানে মাত্র পঁচানব্বই টাকা কেনা। এটা হলো এই যে লাইট জ্বলে ক্রিস্টাল এরকম, জি জি, লাইট জ্বলবে আর পুরাটাই খায়া ফেলবে, এই চকলেটটা পুরাটাই খাইবে।
লাইট জ্বলবে, পুরোটা খাইয়া লাইব।
জি জি জি, তারপর আবার বাচ্চারা লাইট জ্বালাবে।
আরে ভাই কি কয়! হ্যাঁ, কত ভাই?
এটা হলো, এটা হলো পার পিস পঁচানব্বই টাকা, বিদেশি চায়না।
পঁচানব্বই টাকা। হ্যাঁ, পার পিস। তাহলে পুরো এক ইয়া কত?
জি জি, একটা চব্বিশ পিস পঁচানব্বই টাকা যা আসে, এক এক পিসের দাম পঁচানব্বই টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যে গ্লাস ললি আছে, এই যে এখানে বাবা মাকে মিস করতে চাইলে I love you বাবা আছে, কেউ কে মিস করতে চাইলে I love you আছে, তারপর মানে মাকে মিস করলে I love you মাম আছে, এরকম বিভিন্ন ধরনের লেখা আমাদের কাছে গ্লাস ললি পাইবেন।
হুম হ্যাঁ হ্যাঁ,
এটা হলো এই বিদেশি, মানে বাংলাদেশের প্রোডাকশনের বিদেশির ফর্মুলা। এটা হলো তিরিশ টাকা বেচা, আমাদের থেকে মাত্র চোদ্দো টাকা নিতে পারবেন, তিরিশ টাকা খুচরা।
মাত্র চোদ্দ টাকা না?
জি জি, তিরিশ টাকা খুচরা বিক্রি হয় পার পিস।
আচ্ছা আচ্ছা, নিম্ন দশ হাজার টাকা নিতে হবে। দশ হাজার টাকা যারা নেবেন যোগাযোগ করবেন, আমরা কোনো খুচরা বেশি না।
তারপরে যে বিভিন্ন ধরনের বিদেশি এক একটা ডিজাইনের চকলেট আছে, এটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন একশো পাঁচ টাকা, এটা দুইশো টাকার মতো খুচরা বিক্রি হয়।
হুম, একশো পাঁচ টাকা না?
জি জি, পার পিস, শুধু বক্স না, আবার পার পিসের দাম।
আচ্ছা, পার পিস একশো পাঁচ টাকা। তাহলে এক এক বক্সে কয়টা থাকে?
জি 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 জি, এক পিসে তিরিশ পিস থাকে, একত্রিশশো পঞ্চাশ টাকা দাম আসবে।
অনেকগুলো না? একত্রিশশো পঞ্চাশ টাকা।
এই বক্সের দাম একত্রিশশো পঞ্চাশ টাকা।
এরকম চার বক্স চাইলে দেবেন?
জি, একত্রিশশো পঞ্চাশ টাকা বক্স, মানে মিলিয়ে নিতে হইব, শুধু এক বক্সের জন্য তার কুরিয়ার হয় না, মিলিয়ে নিতে হইব।
এরকম না, যদি একজনে শুধু এটাই চায়, চার বক্স চাইলে দেবেন,
হ্যাঁ, আর আমরা কোনো কন্ডিশন করে থাকি না, আমাদের ফুল পেমেন্ট আমাদের অ্যাকাউন্টে করবেন, আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দেবো, কোনো কন্ডিশন আমাদের কাছে মাল নাই।
মাল পাঠাইবেন না? আচ্ছা আচ্ছা, জি।
এরকম করে এই যে বিভিন্ন কালারের চোখ আছে, হ্যাঁ, আবার এই চোখ আছে বিভিন্ন কালার, ইমোজি আছে, ফুটবল আছে, স্ট্রবেরি আছে, বিভিন্ন কালারের চোখ আছে।
তারপরে চোখ দেখান। হুম হুম, ইমোজি কত?
এটা হইলো পাঁচশো টাকা, এই সবই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওটা
ইমোজি মানে কালারগুলো সম্পূর্ণ পাঁচশো টাকা। স্ট্রবেরি আছে, এগুলোর মধ্যে যে ম্যাঙ্গো আছে পাঁচশো টাকা তিরিশ পিস, এটা তিরিশ টাকা খুচরা বিক্রি করে।
ম্যাঙ্গো তিরিশ পিস পাঁচশো টাকা না?
জি
পার পিস খুচরা তিরিশ টাকা বিক্রি করে।
জি জি, পনেরো টাকার থেকে একটু বেশি পড়ে এটা।
কেনা কত পড়ে? পনেরো টাকা, একটু বেশি না?
এবার তুর্কির টরেন আছে, এরপর ইন্ডিয়ান সকল প্রোডাক্ট আমাদের কাছে পাইবেন, কিটকাট কন, সাফারি কন, পারকন, সব কিছু পাইবেন।
হুম হুম,
এই যে জুসি ডোরপ আছে, এটা হলো চায়নার অনেক খুবই হিট প্রোডাক্ট।
হিট প্রোডাক্ট না?
জি জি জি, বর্তমানে এটা হলো আপনাদের একুশ টাকার মতো কেনা পরে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়।
কত? হুম,
তারপরে যে এই Lollipop আছে, বাচ্চাদের মনে করেন খুবই কম প্রাইসের মধ্যে মাত্র দুইশো টাকা, দশ টাকা কেনা, বিশ টাকা করে খুচরা বিক্রি করে। এটা খুবই চাহিদাপূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর আমাদের কাছে পাইবেন হলো আচার, এই আচারগুলো হলো গায়ে রেট হলো বিশ টাকা পঁয়ত্রিশ গ্রাম, আমাদের কাছে পাইবেন মাত্র একশো নব্বই টাকায়। আপনার হলো আট টাকার মতো কেনা পরে বিশ টাকা বিক্রি। এগুলো খুবই মানে চলতেছে বর্তমানে ভাইরাল বাজারে।
Viral product.
জি তারপর টক মিষ্টি পাইবেন, তারপরে ছাতা জেমস পাইবেন, আমাদের কাছে চল্লিশ টাকা কেনা, একশো টাকা বিক্রি করে।
হুম হুম হুম
এরকম বিভিন্ন ধরনের আমাদের কাছে যদি চকলেট নেন অনেক সুলভ মূল্যে পাইবেন, কিন্তু সম্পূর্ণ বিদেশি চকলেট নিতে পারবেন। আমার হলো দোকানটাই বেশিরভাগ বিদেশি চকলেট।
বেশিরভাগই বিদেশি আইটেম না?
জি জি, কিটক্যাটও পাইবেন, যে কোনো সাইজের কিটক্যাট, কিন্তু কিটক্যাটের রেটটা দেওয়া যাবে না, দৈনিক আপ ডাউন খাই, এই জন্য আমি আজকে দিলাম একটা, কালকে দিতে পারলাম না।
আচ্ছা আচ্ছা জি। দৈনিক ডলাডলি করে না?
দৈনিক এগুলা ইন্ডিয়ান মাল তো, বিদেশি মাল তো, দৈনিক ইনফোটার যেরকম রেট দেয় আমরা ওরকম বেশি।
আচ্ছা, এগুলো কি স্ট্রবেরি?
এগুলো চকলেট, স্ট্রবেরি চকলেট, চোখ চকলেট, স্ট্রবেরি।
স্ট্রবেরি পাঁচশো টাকা না?
জি জি জি,
হুম জি। তারপরে লিপস্টিক লাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। ডিজে লাইট, এটা আবার লাইট জ্বলে, মানে এটা হলো ষাট টাকা কেনা, পনেরো টাকা করে বিক্রি। আমাদের কাছ থেকে মাত্র পাঁচ টাকা ষাট টাকা নিতে পারবেন।
ষাট টাকা লিপস্টিক পেয়ে যাবে না?
জি জি, লিপস্টিক লাইটও জ্বলবে, আবার লিপস্টিক খাবেও।
হ্যাঁ, লিপস্টিক খেয়ে লাইব।
জি, এটা দাম হলো দুইশো দশ টাকা, ষাট টাকা কেনা।
আচ্ছা, পুরো ইয়া কত? দুইশো দশ টাকা। এরকম যদি দশ হাজার টাকা নেন তাহলে যোগাযোগ করবেন, ঠিক আছে?
কোনো আমরা খুচরা মাল বিক্রি করে থাকি না, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি।
মানে আমরা এক কথায় কোনো খুচরা প্রোডাক্ট পাবেন না আমাদের কাছে।
তারপরে এই যে মাশমেলো আছে, এই যে বর্তমানে এই যে মাশমেলোটা, মাশমেলো আছে তিরিশ টাকা করে পার পিস কেনা, এটা ষাট টাকা করে বেচে।
আপনার যদি কোনো দোকান বা আপনি ব্যবসা করতে চান তাহলে যোগাযোগ করবেন। হুম,
এই লম্বাটা পুরাটাই মাশমেলো বাচ্চারা খেয়ে ফেলবে।
ষাট টাকা না? সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন নাকি?
তারপর মাশমেলো বিভিন্ন কোয়ালিটি আছে, যেরকম বিভিন্ন কোয়ালিটি, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা করে বিক্রি করে।
কি কোন কি করলেন?
এই মাশমেলো এটা বিদেশি।
বিদেশি না? কত করে?
জি, পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে আমরা সেল করি।
এটা কয়টা থাকে এক কার্টনে?
এক প্যাকেটে থাকে চল্লিশ পিস, এমনি বাইঙ্গাও নিতে পারবো যদি সব মাল মিলিয়ে নেয়।
চল্লিশ পিস। চল্লিশ পিসের দাম কত আসে?
এটা চল্লিশটার দাম পঁয়ত্রিশ টাকা করে, দেখেন কত আসে।
অনেকগুলো।
জি জি, তার তার সাধ্য মতো নিতে পারবো।
আচ্ছা আচ্ছা। নিম্নে ভাই যারা আসলে দশ বারো হাজার টাকার মাল নেবেন তারাই যোগাযোগ করবেন। আমরা আসলে এক কথায় কোনো খুচরা বিক্রি করি না,
আমাদের কাছে আসতে পারবেন যারা হোলসেল করে, মূলত আমরা বিক্রি করি যারা হোলসেল করে আমাদের থেকে নিয়ে বিভিন্ন কান্ট্রিতে, মানে সরি বিভিন্ন জেলায় জেলায় যারা হোলসেল করে আমাদের থেকে নিয়ে দোকানে দোকানে পাইকারি বিক্রি করে, আমরা তাদের কাছে বিক্রি করি।
তাদের কাছে বিক্রি না।
আমরা ওরকম কাস্টমার চাই, কিন্তু এই যে মানে খুচরা এগুলা খাবার যারা নিতে পারবেন না, এরা কন্টেস্ট করে, এরা এই জায়গা থেকে নিতে পারবেন না, এরা নিতে পারবেন না।
খুচরা কোনো খাওয়ার জন্য বা বাচ্চার জন্য কেউ চাইবেন না ভাই, কেউ রিকোয়েস্ট করবেন না, যোগাযোগ করবেন না, ঠিক আছে? আমরা ওই ধরনের কালেকশন গুলা
এরপরে হলো সুইন গাম আছে, ইউরোপ গাম, সুইন গাম আছে মাত্র দুইশো পাঁচ টাকা, এটা পার পিস পনেরো টাকা করে বেশি বিক্রি করে।
দুইশো পাঁচ টাকা এরকম দেখেন, আমি এই দুইশো পাঁচ টাকা এরকম মনে করেন আরো অনেক আইটেম আছে, মিললে দিলে যদি আপনি বিশ হাজার টাকার মাল নেন তাহলে যোগাযোগ করবেন, ঠিক আছে?
মানে এগুলা সম্পূর্ণই বিদেশি তো, এগুলা সম্পূর্ণই বিদেশি, কিন্তু আমরা হইলো খুচরা সেল করি না।
হুম, খুচরা চেক করে না একটা,
সমস্যা হইলো যারা আমাদের থেকে নিয়ে হোলসেল দিবেন, আবার হইলো এই গ্রামে গ্রামে জেলায় জেলায় হোলসেল করবেন, তারা আমাদের কাছে আসবে।
হুম, তারা যোগাযোগ করবেন সুমন ভাইয়ের সাথে।
জি, এটা হইলো ললি, এই ললিপপ, পান্ডা ললিপপ, এটা দশ টাকা করে খুচরা বিক্রি। আমাদের কাছে হইলো মাত্র একশো ষাট টাকা, পাঁচ টাকা তেত্রিশ পয়সা কেনা, দশ টাকা বিক্রি।
পান্ডা ললিপপ না, দশ টাকা বিক্রি।
জি, অনেক।
আচ্ছা, এরকম আপনি অনেকগুলো আইটেম আছে দেখেন, অনেকগুলো আইটেম আছে। এরকম মিললে দিলে যদি আপনি বিশ হাজার টাকার মাল নেন বা দশ হাজার টাকার মাল নেন তাহলে যোগাযোগ করবেন, এছাড়া যোগাযোগ করবেন না।
তারপর আমাদের কাছে ছাতা জেমস আছে,
জি হুম, এই ছাতা জেমস কত?
ছাতা জেমস আছে মাত্র আট টাকা আটানা কেনা, বিশ টাকা বিক্রি, একশো সত্তর টাকা।
আট টাকা আট আনা কেনা, বিশ টাকা বিক্রি।
জি, একশো সত্তর টাকা কেনা। এরপর আদিবাজুলি আছে,
ধরেন আপনি এই যে আইটেমটা দেখছেন, এরকম যদি আপনি মিলে দিলে নেন তাহলে কিন্তু দশ হাজার টাকার মাল নিলে তাহলে যোগাযোগ করবেন, এছাড়া করবেন না। জি,
আমাদের কাছে নিউটেলাও আছে, এটা হইলো এটা হলো ইটালিয়ান প্রোডাক্ট, এমনি মূলত ইন্ডিয়ান।
নেটোলা না?
এটা হলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাঁচশো পাঁচচল্লিশ টাকায়, এমআরপি প্রাইস মাত্র সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
জি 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 জি।
আচ্ছা জি, এরকম যদি আপনি দেখা যায় এখানে দেখেন হিউজ কিন্তু আরো আইটেম আছে, এই ধরনের আইটেমও আছে। এরকম যদি আপনি মিলে দিলে দশ হাজার টাকার মাল নেন তাহলে যোগাযোগ করবেন।
তারপর ফিঙ্গার ফিঙ্গার চকলেট আছে,
আমরা এখানে কোনো খুচরো বেশি না। হুম, ফিঙ্গার চকলেট কত?
জি, এটা হলো পনেরো টাকা বিক্রি করে, আট টাকার মতো কেনা পড়ে, একটু কম কেনা পড়ে।
আট টাকার মতো কেনা পড়ে।
জি,
আচ্ছা, এরকম যদি আপনার কাছ থেকে দশ হাজার টাকার মাল নেয় মিলে দিলে তাহলে দেবে,
মানে আমাদের কাছে ইন্ডিয়ান, দুবাই, ইন্দোনেশিয়ার মানে বিভিন্ন ধরনের বিদেশি কালেকশন, সকল বিদেশি কালেকশন আছে।
সব ধরনের থাকে অ্যাভেলেবেল আছে,
জি জি জি। আর আমরা হলে পাইকারি বিক্রি করে থাকি, খুচরা বিক্রি করি না।
কোনো খুচরা নাই।
কেউ খুচরা যারা নেবেন তারা আমাদের নক দিবেন না।
কোনো খুচরার জন্য মানে আমাদের সাথে যোগাযোগ করবেন না, এক কথায় ভাই আমরা কোনো খুচরা বেচি না। জি, তারপরে
তারপরে এটা হলো ফক্সটিন আছে ইন্দোনেশিয়ার, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হুম
এটা হলো প্রাইস হলো আপনার দুইশো ষাট টাকা, আর আপনার হলো খুচরা প্রাইস হলো তিনশো পঁয়তাল্লিশ টাকা।
হুম তিনশো পঁয়তাল্লিশ টাকা না?
জি জি জি।
আচ্ছা, দারুণ কালেকশন আছে ভাইদের কাছে।
তারপর হলো তারপর হলো কাজু বাদাম আছে, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, এমআরপি প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা কাজু বাদাম।
ছয়শো পঞ্চাশ টাকা, প্রায় চারশো পঞ্চাশ টাকা কিনবেন এই কাজু বাদাম, ছয়শো পঞ্চাশ টাকা বেচতে পারবেন। কিন্তু ভাই এই যে দেখেন অনেক ধরনের আইটেম আছে, মিলে দিলে কিন্তু নিম্নে দশ হাজার টাকার মাল নিতে হবে।
তারপর মিক্স নাট আছে, এটা হলো আমাদের দেশি প্রোডাক্ট মিক্স নাট, এটা হলো একশো বিশ টাকা কেনা, এমআরপি প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা, এটা কেনা হলো দুইশো তিরিশ টাকা, এমআরপি প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এগুলো হলো দেশি।
জি, এগুলো কি ভাই?
তারপর হলো এই যে ফিটার, ফিটার এটা হলো আপনার হলো এগারো টাকা ছেষট্টি পয়সা কেনা, বিশ টাকা করে বেচে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, পুরোটা বক্স কত? তিনশো পঞ্চাশ টাকা। এরকম যদি আরো অনেকগুলো আইটেম মিলে দিলে নিতে পারবেন, পাঁচ সাত হাজার টাকারও নিতে পারবেন।
তারপর আমাদের কাছে বিদেশি জুসও পাইবেন, এটা হলো বিরানব্বই টাকা কেনা, এমআরপি প্রাইস হলো একশো পঞ্চান্ন টাকা, এক এক পিসের দাম বিরানব্বই টাকা, এটা চব্বিশ পিসের কার্টুন।
পুরো এটা কত? ও বিরানব্বই টাকা। আচ্ছা, এরকম এক কার্টন নিতে হবে না?
তারপর কিং জয় নিতে পারবেন, ওই যে কিং জয় বাচ্চাদের চকলেট, কি কিন্ডার জয়ের পরিবর্তে যে কিং জয়, এটা হলো পার পিস হলো পনেরো টাকা কেনা কিং জয়, আর হলো আমাদের কাছে পনেরো টাকা সামথিং কেনা পরে, গায়ে রেট হলো তিরিশ টাকা।
তিনজন না? হুম হুম তিরিশ টাকা বিক্রি করতে পারবে না?
জি জি, তিরিশ টাকা খুচরা বিক্রি, পনেরো টাকা সামথিং কেনা পড়বে।
হুম, পনেরো টাকা কিনে তিরিশ টাকা বিক্রি নাকি?
জি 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 জি।
পুরো লাভে লাভ।
এক কথায় যাদের হলো বিদেশি চকলেট, এটা আছে ডিম জুড়ি, এটা হলো এটা হলো কম প্রাইসের মধ্যে, এটা হলো মাত্র যে একেবারে সর্ব সর্বনিম্ন আমাদের দোকানে প্রাইস, এটা হলো মাত্র তিন টাকা কেনা, দশ টাকা বিক্রি, মাত্র নব্বই টাকা জুড়ি।
হ্যাঁ, এটা হলো আরো হাটকি নাকি? তিন টাকা কিনে দশ টাকা খালি একটা মার্বেল আর কটা গুড়গুড়ি ভরে দেয়।
এটা হলো সর্বনিম্ন। আমি হলো বিদেশি প্রোডাক্ট বিক্রি করি, এর মধ্যে শুধুই বাংলাদেশে এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর হলো এই যে পপকর্ন আছে, এটা হলো থাইল্যান্ডের পপকর্ন, বাংলাদেশে ম্যানুফ্যাকচার, মানে এই প্রোডাকশনটা, জি জি, এটা হলো থাইল্যান্ডের, এটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন নব্বই টাকা, এমআরপি প্রাইস হলো একশো ষাট টাকা।
ম্যানুফ্যাকচার করে বাংলাদেশে। হুম, একশো ষাট টাকা না?
জি জি,
এই যে নব্বই টাকা শোনেন, এই জন্য আবার কেউ ফোন দিয়েন না ভাই এটা নব্বই টাকার দেন। এরকম কিন্তু এই যে দেখছেন অনেকগুলো আইটেম আছে।
কার্টুন নিতে বেশি নিতে হবে।
হ্যাঁ, এরকম মিলে দিলে আপনার বিশ হাজার টাকার মাল নিলে তাহলেই ফোন করেন, এছাড়া ফোন করবেন না, ঠিক আছে? তাই দর্শক,
যে আমাদের কাছ থেকে সম্পূর্ণ বিদেশি চকলেট নির্ভরযোগ্য প্রতিষ্ঠান নিতে পারবেন, যে আমার যে পাইকারি দিয়ে থাকেন পাড়া মহল্লায় গ্রামে গ্রামে, তারাই শুধু আমাদের কাছে নক দিতে পারবে, তারাই নিতে পারবে।
গ্রামগঞ্জে যারা আসলে পাইকারি দিচ্ছেন, হ্যাঁ
বিভিন্ন ধরনের জেলায় মোপাসলে বিভিন্ন ধরনের জেলায় জেলায় যারা নিতে পারবেন তারাই শুধু আমাদেরকে নক করবেন।
যোগাযোগ করবেন, এছাড়া কেউ যোগাযোগ করবেন না।
তারপর তুর্কির।